জাল জাল খাইতে পারবো না। তবে এটা ওরে দিয়ে দাও, এটা ওরে দিয়ে দাও। এখন এরপরে নতুন করে ফ্রেশ করে একটা বানাবে, কি কি দাও এটা আমাকে বলবো, কেমন? বলো। দিয়ে দাও, এটা ওরে দিয়ে দাও, যাও খাই সোজা হাঁটাও, যাও। এটা আমার পক্ষ থেকে তোমার দিয়ে দিলাম, যাও, ধন্যবাদ দিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এখন কি কি দেওয়া হয় এগুলোতে বলেন তো।
এগুলাতে ঝালমুড়ির মধ্যে সালাদ দিতে হয়।
হ্যাঁ একটা একটা করে দিয়ে দেন। প্রথম থেকে, প্রথমে কি দিবেন?
প্রথম দেবো ঝালমুড়ি, মুড়ি দেবো।
হ্যাঁ যা, প্রথমে মুড়ে দিবেন যে। হ্যাঁ তারপর বিশ টাকার দেন, বিশ টাকার ওজনে চানাচুর।
এখন চানাচুর,
এখন দেবে চানাচুর, তারপর
তারপর সালাদ।
সালাদ। এখানে কি কি আছে সালাদের মধ্যে?
সালাদ তোমার শসা আছে, টমেটো আছে,
শুধু শসা। হ্যাঁ তারপর
তারপর দেবো লবণ, বিট লবণ, বোম্বাই দেবো, বোম্বাই,
তারপর লবণ। হ্যাঁ সব দেন, যা যা আছে আইটেম সবগুলো দেন। বোম্বাই কি মরিচ ঝাল বেশি?
ও
মিডিয়াম দেন তাহলে, ঝাল কম দিবেন। এটা বোম্বাই মরিচ না?
ও
সবুজ না যে এটা যে লাল?
লাল লাল চাই দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। ভাইয়ের নাম কি?
সাব্বির।
সাব্বির। দৈনিক কত টাকার বিক্রি হয়?
তিন হাজার চার হাজার
লাভ কত থাকে?
লাভ, এখানে এক হাজার দেড় হাজার পাঁচশো এরকম টাকা।
হ্যাঁ এরপর আর কি দিবেন?
তারপরে মশলা দিতে হবে।
মশলা। এটা কি মশলা?
এটা এমনিতে সব ধরনের মশলা দিয়ে।
কি কি আছে এটার মধ্যে? মানে সিগারেট আছে নাকি কিছু?
হ্যাঁ,
মানে গোপন কিছু আছে নাকি?
গোপন কিছু নাই।
মানে কি কি আছে মশলার মধ্যে?
মশলার মাঝে এখানে পাঁচফোড়ন আছে, এলাচি, দারচিনি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, সরিষা বাটা
হুম একটা যে আছে আচারের ঝোল, ওটা আছে?
আছে।
এটা এটা না আলাদা?
ওইটা আলাদা, ওইটা
হ্যাঁ সবগুলো দিয়ে ভাই বানাচ্ছে। ভাইয়ের নামটা কি?
সাব্বির
সাব্বির ভাই। সাব্বির ভাই বানাচ্ছে, দেখতে থাকুন।
আচারের জন্য
এটা হচ্ছে আচারের ঝোল, এখন বানানো চলবে। এটা কি ইন্টারন্যাশনাল কাঠি নাকি নিজে তৈরি?
নিজের তৈরি।
নিজে তৈরি কাঠি। এই সাগর পাড়ে বসে খুব সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য চালা যাচ্ছে না? সাব্বির ভাই থেকে আমরা ঝালমুড়ি বানালাম, দেখি খাওয়ার পরে টেস্ট কেমন হয়। হ্যাঁ এই খাবে? আসো আসো এদিকে আসো, এটা এটা খাও, শেয়ার করো
ঝালমুড়ি খাবে?
কেমন।
ভাই প্লেট কত রে?
প্লেট বিশ টাকা। খাইয়ে দেখে বাইরের কি অবস্থা।
হ্যাঁ রিভিউ দেন। আপনার ইউটিউব চ্যানেল আছে না ভাইয়া? নাম কি?
টেস্ট তো ভালো, কিন্তু ঝাল তো বেশি। বোম্বাই মরেছে না ভাই, আমি ঝাল কম খাই, তারপরও এমনিতে মজা হয়েছে প্রচুর। ভাইয়া ধরো, ঝাল ঝাল খাইতে পারবো না, তবে মজা হয়েছে অসাধারণ। তো সাগরপাড় থেকে ঝালমুড়ি ভাই, সাব্বির ভাই থেকে ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করছি, কিন্তু ঝালের কারণে খাইতে পারি নাই, তবে টেস্ট অসাধারণ। ভাই বলো, কিছু বলো। তো কত বছর ধরে বানাচ্ছ?
আমি আর কি বলবো, এগুলা দুই বছর।
দুই বছর। তো দেশের বাড়ি কোথায়?
মহিষ।
ময়মনসিংহ। এখানে কি ফ্যামিলি আছে?
হ্যাঁ,
কোথায়
এখানে মা বাবা আছে, ভাই আছে, আমার ভাই
কোথায় কোথায় এখানে কোথায়? দুইজন মিলে ব্যবসা করতেছো? হ্যাঁ, এখানে কোথায় থাকো বাসা?
এখানে ফুলছড়ি পাড়া বাসা।
ও ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই সাগরপাড় থেকে ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করলাম, ঝালমুড়ি প্রচুর ঝাল ঝাল ছিল, এখন ডাব খাইতে হবে, উপায় নাই।